প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি যৌনবাহিত রোগ, যেটাকে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বলা হয়, এরকম একটি খুবই মারাত্মক একটি রোগ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি খুবই সংক্ষিপ্তভাবে। রোগটির নাম হচ্ছে ক্লামিডিয়া। ক্ল্যামিডিয়া একটি যৌনবাহিত রোগ। মূলত এই যে ক্ল্যামিডিয়া, আমরা গনোরিয়ার কথা জানি, সিফিলিস, গনোরিয়া, এইচআইভি বা আরও অন্যান্য হারপিস, আরও অন্যান্য যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ রয়েছে, এদের চেয়েও এখন বর্তমান যুগে এই ক্ল্যামিডিয়া যে ডিজিজটা রয়েছে, যৌনবাহিত রোগ, এটা কিন্তু খুবই মারাত্মক আকার ধারণ করেছে। পুরুষ মহিলা সবার ক্ষেত্রেই এটা সমানভাবে দেখা যাচ্ছে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে এটা তারা বেশি মাত্রায় এটা দিয়ে আক্রান্ত হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রেই এই লক্ষণগুলো প্রকাশ পায় না, তবে মহিলাদের আক্রান্তের হার পুরুষদের তুলনায় বেশি। মূলত ক্ল্যামিডিয়া এই যে রোগটা বা যে যৌনবাহিত রোগটা, এর প্রধান যে আমরা যদি কারণের কথা বলি, এটা হয় মূলত একটি ব্যাকটেরিয়ার দ্বারা। সে ব্যাকটেরিয়াটাকে ক্ল্যামিডিয়া ট্র্যাকোমেটিস নামক একটি ব্যাকটেরিয়া রয়েছে। এই ব্যাকটেরিয়া দ্বারাই মূলত এই ক্ল্যামিডিয়া যৌনবাহিত রোগটির সৃষ্টি হয়ে থাকে। এখন যদি ইনফেক্টেড, অর্থাৎ এই ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত কারোর সাথে যদি যৌন মিলন, সেক্সুয়াল রিলেশন, সেটা ভেজাইনাল সেক্স হতে পারে, ওরাল সেক্স হতে পারে, অ্যানাল সেক্স হতে পারে, হ্যাঁ, এভাবে যদি সেক্সের মাধ্যমে সরাসরি যদি ডাইরেক্ট কন্ট্যাক্ট হয়, তাহলে কিন্তু এই রোগটা একজনের থেকে আরেকজনের মাঝে সাধারণত ছড়িয়ে থাকে। তাছাড়াও এই সেক্সের সময় যে সেক্স টয় বা সেক্সের সময় ব্যবহৃত যে বিভিন্ন অন্যান্য যে খেলনা বা বিভিন্ন আমরা আনুষঙ্গিক যে জিনিসপত্র রয়েছে, এগুলোর থেকেও কিন্তু, এগুলো টাচ থেকেও কিন্তু এই ক্ল্যামিডিয়া রোগটা ছড়াতে পারে। তারপরে মা থেকে সন্তানের মধ্যে, অর্থাৎ মা যদি এই ক্ল্যামিডিয়া রোগে আক্রান্ত থাকে, তাহলে তার গর্ভ সময় যদি সে আক্রান্ত থাকে, তাহলে এই বাচ্চা ডেলিভারির পরে এই বাচ্চারও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তারপরে যাদের একাধিক যৌনসঙ্গী রয়েছে তারা এই বিষয়টিতে বেশি আক্রান্ত হয়ে থাকে। যারা প্রোটেকশন ছাড়াই যৌন মিলন করে, কন্ডম ছাড়াই যৌন মিলন করে, তাদের ক্ষেত্রেও এই রোগটা বেশি ক্ষেত্রে, মানে তাদের ক্ষেত্রে এটা বেশি মাত্রায় দেখা যায়। আমাদের বাংলাদেশ বা এই দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, এর চেয়েও পাশ্চাত্য যে দেশগুলো রয়েছে সেখানে এই ক্ল্যামিডিয়া রোগটিতে আক্রান্তের সংখ্যা অনেক অনেক বেশি।
এখন যদি আমি লক্ষণের কথা বলি, তাহলে পুরুষ মহিলা ভেদে লক্ষণের কিছু তারতম্য হয়ে থাকে। পুরুষদের ক্ষেত্রে যদি বলি, পুরুষদের ক্ষেত্রে যেটা হয়, তাদের যে পেনিস থেকে এক ধরনের ডিসচার্জ হয়, সেটা হলুদ বা সবুজাভ কালারের ডিসচার্জ হয়ে থাকে। তারপর তাদের অন্ডকোষে প্রচণ্ড ব্যথা করে, অন্ডকোষ ফুলে যায়। তারপরে ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের সময় মারাত্মক জ্বালা পোড়া করে। তারপরে যেটা হয়ে থাকে যে তলপেটে ব্যথা করে, তলপেটে ব্যথা করে, মলদ্বারে সমস্যা হয়, মলদ্বার ফুলে যেতে পারে, মলদ্বারে এক ধরনের সিক্রেশন হতে পারে, মলদ্বারে পেইন হতে পারে, নানা ধরনের অস্বস্তি হতে পারে। এইগুলো পুরুষদের ক্ষেত্রে আমরা সাধারণত দেখে থাকি। এবং মেয়েদের ক্ষেত্রেও এরকম বেশ কিছু সিমটমস দেখা যায়, যেরকম তারা যখন সেক্সুয়াল রিলেশনে যায়, যারা আক্রান্ত রয়েছেন তাদের কিন্তু মারাত্মক কষ্ট হয়। তারপরে অনেক সময় সেক্সের সময় ব্লিডিং হতে পারে, তারপরে ভেজাইনা, ইউটেরাস এগুলোতে মারাত্মক ইনফেকশন দেখা দেয়, ভেজাইনাল ডিসচার্জ হয়, তলপেটে ব্যথা হয়, তাদের ভিতরে জ্বর জ্বর ভাব, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই জ্বর জ্বর ভাব থাকে, শরীরে ফেভারিশ একটা ভাব সবসময় থাকে। তারপরে মিনিস্ট্রেশনের সময় মারাত্মক ব্লিডিং হয়। এই ডিসচার্জের কথা তো বলেছি, মলদ্বারের সমস্যা, এগুলো পুরুষ মহিলা সবার ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়ে থাকে। কমনলি আবার কিছু সমস্যা দেখা দেয়, যেরকম ওরাল সেক্সের মাধ্যমে যদি এটা হয় গলাতে সমস্যা হয়, তারপরে চোখের সমস্যা হয়। অনেক সময় দেখা যায় সিমেন অথবা ভেজাইনাল সোয়াব থেকেও যদি চোখে টাচ হয়, সেখান থেকেও কিন্তু চোখের ইনফেকশন হতে পারে, ডায়রিয়া বা মলদ্বারের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা রয়েছে, আমরা কেস হিস্ট্রি করলে, তারপরে ফিজিক্যাল এক্সামিনেশন, আর পুরুষদের ক্ষেত্রে সাধারণত ইউরিন টেস্ট করলে এবং মহিলাদের ক্ষেত্রে ভেজাইনাল সোয়াব টেস্ট করলে আমরা মূলত এই রোগটা সম্পর্কে ধারণা অর্জন করতে পারি। এখন যদি আমি এর জটিলতার কথা বলি, তাহলে পুরুষদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যেটাকে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, এবং সর্বোপরি যেটা হয় ইনফার্টিলিটি, অর্থাৎ একজন পুরুষ যদি এই রোগটাতে আক্রান্ত হয় সে কিন্তু সর্বোপরি ইনফার্টিলিটি বা পুরুষ বন্ধ্যাত্বের দিকে চলে যেতে পারে। মহিলাদের ক্ষেত্রে একইভাবে তাদেরও ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, তাদেরও যেটা হয় ইনফার্টিলিটির ব্যাপার রয়েছে এবং ইউটেরাস সার্ভিক্সের বিভিন্ন ধরনের ইনফেকশনও দেখা যায়। এখন প্রতিরোধ করতে গেলে অবশ্যই অবশ্যই একজন বিশ্বস্ত পার্টনার, সেক্সুয়াল পার্টনার রাখতে হবে। অর্থাৎ যারা একাধিক পার্টনার, সেক্সুয়াল পার্টনার যাদের রয়েছে তাদেরকে অবশ্যই এই ব্যাপারটিতে সচেতন হতে হবে। সেক্সুয়াল রিলেশনের সময় কন্ডোম ইউজ করতে হবে এবং পার্সোনাল হাইজিন এবং এই বিষয়গুলো আমাদেরকে সর্বোপরি মেনে চলতে হবে। আরেকটা ব্যাপার যেটা ওরাল সেক্স, অ্যানাল সেক্স, এগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে।
হোমিওপ্যাথিক চিকিৎসার কথা যদি বলি, হোমিওপ্যাথিতে আমরা আমার অনেকগুলো ভিডিও রয়েছে, যেরকম গনোরিয়ার উপরে, সিফিলিসের উপরে, হারপিসের উপরে। আপনারা আমার বেশ কিছু রোগী রয়েছে যারা এ ধরনের যৌনবাহিত রোগ থেকে তারা কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে অত্যন্ত সুন্দরভাবে আরোগ্য হয়েছেন। বিশেষ করে গনোরিয়ার অনেক পেশেন্ট আমি চিকিৎসা করেছি, সিফিলিসের অনেক পেশেন্ট আমি চিকিৎসা করেছি, হারপিসের অনেক পেশেন্ট ভালো আছে। ঠিক সেভাবে ক্ল্যামিডিয়া যে রোগটা, এটাতে যদি কেউ কোনো পুরুষ আক্রান্ত হন, শুধু পুরুষ না, পুরুষ মহিলা যেই আক্রান্ত হন, তার ভিতরে আপনারা তো দেখলেন যে এই সাইন সিমটমসগুলো দেখা দেয় এবং এটা খুবই মারাত্মক একটা সমস্যা যেটা তার সন্তানের মধ্যেও চলে যেতে পারে এবং যারা এটা আক্রান্ত হয় তাদের বিভিন্নভাবে তাদের জীবনটা কিন্তু একসময় ধ্বংসের মুখে চলে যেতে পারে এবং সেক্ষেত্রে হোমিওপ্যাথি আপনাকে যথেষ্ট সহায়তা করতে পারে। বেশ কিছু ভালো ওষুধ রয়েছে, সেগুলো যদি খুব টু the পয়েন্টে এবং ভালোভাবে যদি প্রয়োগ করা হয় তাহলে কয়েক মাসের চিকিৎসায় এ ধরনের ক্ল্যামিডিয়ার রোগের বা যৌনবাহিত রোগের চিকিৎসা করা হোমিওপ্যাথিতে সম্ভব। স্পেসিফিক ওষুধগুলো যদি টু the পয়েন্টে এবং ভালো মানের ওষুধ যদি দেওয়া হয় তাহলে আমরা দেখেছি বেশ কয়েক মাস চিকিৎসার মাধ্যমে এই ধরনের মারাত্মক যৌনবাহিত রোগ আমরা কিন্তু আরোগ্য করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।